আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শুক্রবার আমি চলে এসেছি মিরপুরে এক পাখির হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি রকম দামে সকল পাখি বিক্রি হচ্ছে, কি কি পাখি উঠেছে হাটে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বৃষ্টিতে আজকে মানুষ একেবারে কম না, বড় পাখি নামানো।
হ্যাঁ, বৃষ্টিতে ভাই বড় পাখি নামাই নাই। না, এটি গোল্ডিয়ান ফিঞ্চ।
এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু গোল্ডেন ফিঞ্চ, এগুলো কত করে চাচ্ছেন?
জি ভাই, এগুলা ভাই এক একটা এক কালার। অরেঞ্জটা পাঁচ হাজার, এই লাল রেড কালারটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, আর গ্রিন গুলা পঁয়ত্রিশশো টাকা পার জোড়া,
গ্রিন গুলো হচ্ছে পঁয়ত্রিশশো। গ্রিন গুলোর দাম একটু কম না, একটু কম দেখতে পাচ্ছি।
একটু কম। হ্যাঁ,
এগুলো তো সব ডিম বাচ্চা করা, সব ডিম বাচ্চা করা রানিং জোড়া।
সব ডিম বাচ্চা করা রানিং জোড়া।
আর কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন সব।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, একদম ঝরঝরা সব ফ্রেশ।
আর এই জায়গায় ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড আপ গুলা ভাই আজকের জন্য একটু দাম বেশি, ব্রিডিং এর একটু কোয়ালিটি ভালো, আজকে জোড়া বারোশো টাকা।
আজকের জন্য দাম বেশি, বারোশো টাকা জোড়া ডায়মন্ড আপ।
জি ভাই,
আর এই জায়গায় কিছু সান ফুল ফুল পার পিস দুই হাজার টাকা, হাফ টেন পার পিস দুই হাজার টাকা।
পনেরো পার পিস ভাই দুই হাজার টাকা ফিক্স, হাফ টেম। ভাই পজে আছেন, একটু কথা ভাই, কত চান ভাই?
ভাই আর এই যে হ্যান্ড ফিডিং করলো কত করে?
ভাই হ্যান্ড ফিডিং দুশো টাকা, আড়াইশো গ্রাম দুশো টাকা।
আড়াইশো গ্রাম হচ্ছে দুশো টাকা না?
হ্যাঁ, হ্যান্ডমেড হ্যান্ড ফিডিং, আমার নিজের বানানো আর কি।
আচ্ছা ভাই, নিজের বানানো। ভাই ফোন নাম্বারটা কত? মোবাইল নাম্বারটা?
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
Location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছেন।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন সানকুনোর বাচ্চা না?
হ্যাঁ ভাই, সানকনুরের বাচ্চা,
এগুলো বয়স কত দিন হয়েছে?
বয়স ভাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
পঞ্চাশ পঞ্চান্ন দিন। এগুলো তো মেল ফিমেল বোঝা যায় না।
না ভাই, এটা মেল ফিমেল
প্রাইস কত যাচ্ছেন?
প্রাইসটা দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস। দুই পিস আছে, দুই পিস দশ হাজার টাকা করে।
হ্যাঁ, দুই পিস আছে, আর আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
আলোচনার সাথে কিছু কম হবে। আর এই জায়গায়
আর এটা লরির বাচ্চা, red of red red colour.
দেখতে পাচ্ছেন একটা red red colour lory, এটার বয়স কত দিন?
হ্যাঁ, এটা বয়স হলো তিরিশ দিনের মতো।
তিরিশ দিনের মতো না?
হুম, এটা প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস চাচ্ছেন কত? বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর বাজিগরের বেবিগুলো
বাজিগারের বেবি ভাই দুশো টাকা পিস।
দুইশো টাকা per piece, same size baby দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর
আর ভাই এই যে বাচ্চারে আমি হ্যান্ড ফিড খাওয়াই নিজের, যদি কারো লাগে তাহলে হ্যাঁ নিজের আমি খুব ভালো মানে এই বাচ্চারে খাওয়াই, এগুলো আড়াইশো গ্রাম আড়াইশো টাকা।
আর এই যে হ্যান্ড ফিড দেখতে পাচ্ছেন, এগুলো খাওয়ায় নিজে আপনার না? এগুলো কত করে? আড়াইশো গ্রাম আড়াইশো টাকা। আর এই জায়গায় যে রাব্বারগুলো দেখতে পাচ্ছেন,
আর এর এবার ডিএনএ করা, দুইবার ডিম বাচ্চা করা, দুই তিনবার।
ডিএনএ করা, ডিম বাচ্চা করা,
হ্যাঁ এটা ইয়া সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা হচ্ছে জোড়া।
এটা ক্রিমিন অফলাইন আর রেড অফলাইন।
ইমিনো অফলাইন আর রেড অফলাইন। আর এই যে ইউইং,
হ্যাঁ এই ইউইং জোড়াটা ভাই ছয় হাজার টাকা।
ইউইং জোড়া ছয় হাজার টাকা,
আর এই যে সাদা আর এই রিং এর পাখি, এটা হইলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এইদিকে
আর এটা হইলো ফিশার, লটিনো ফিশার, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, এগুলো
আর ইউইং অফলাইন এটা হইলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া, আট নয় মাস বয়স, একটু আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে কম হবে। আর
আর এটা হলো কোকাটেল, এটা ফুল পাল মেয়েরা, আর জোড়া দুবার ডিম বাচ্চা করা, জোড়া চাই পাঁচ,
পাঁচ হাজার টাকা, একই দাম পাঁচ হাজার টাকা।
একই দাম, হ্যাঁ পাঁচ হাজার টাকা জোড়া। আর এটা ইউইং আছে এক জোড়া, আর গ্রিন অফলাইন আছে এক জোড়া, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
আর এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা কত?
Zero one seven eight three three zero five six three zero, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
Location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার কাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ককাটেল আছে, টেম ককাটেল।
জি ভাই মাশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি এগুলো সব টেম না? দুটাই দুটাই সুপার
জি সুপার টেম করা। এই কালোটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়। এটা ওর জোড়া, ডিম বাচ্চা করা।
কালোটা কথা বলতে জোড়া ডিম বাচ্চা করে না?
জি ভাই জোড়া নিলে একদম সাড়ে ছয় হাজার, সিঙ্গেল নিলে দাম পড়বে আপনার হলো পার পিস পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
কত যাচ্ছেন প্রাইস? আর এই যে এগুলো
এগুলো ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, সর্বোচ্চ সময় লাগবে এক মাস ডিম দিতে, পঁয়ত্রিশশো টাকা জোড়া ফিক্স প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
হ্যাঁ এখানে আছে লাভবার্ড, লাভবার্ড এগুলো ভাই পঁয়ত্রিশশো তিন হাজার থেকে চার হাজার টাকা জোড়া।
আর এই যে আছে লাভবার্ড তিন হাজার থেকে চার হাজার টাকা জোড়া।
জি এখানে আছে জামা ফিঞ্চ ডায়মন্ড ডাব, এগুলো জোড়া পড়বে আপনার হলো এক হাজার টাকা করে জোড়া।
আর জাপাগুলো জোড়া হচ্ছে এক হাজার টাকা করে জোড়া।
জি
আর এগুলো সেম
এগুলো ভাই পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া একদম।
পঁয়ত্রিশশো টাকা জোড়া একদম।
জি ফোন নাম্বার ভাই zero one double eight seven five seven six five zero two.
ভাইয়ের ফোন নাম্বারটা কত? সারা দেশে ইয়া ডেলিভারি দেয়।
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি শর্ত সাপেক্ষে। ঢাকার বাইরের ক্ষেত্রে দেখা যায় বাসের মাধ্যমে ডেলিভারি, সুপারভাইজারের কাছে বুঝিয়ে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হলো ছয়শো টাকা। আর ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট করা লাগে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই বেবিগুলো কত করে দাম চাচ্ছেন? কত করে জোড়া এগুলো? নয় হাজার টাকা পিস। আর এই পাইনাপেল গুলো তিন হাজার টাকা করে পিস। আর এই রিং নেকটা কত? বত্রিশ হাজার টাকা।
রিংনেকটা হচ্ছে বত্রিশ হাজার। আর এই যে কোনোগুলো
পাইনাপেল কোন এগুলো ছয় হাজার টাকা করে,
ছয় হাজার টাকা করে জোড়া। আর এগুলো কত?
একই একই প্রাইস।
ছয় হাজার টাকা করে সব। তারপরে এই যে এই কোনোগুলো
ব্লু কোন কত জানি? ভিডিও ভিডিও বারো হাজার টাকা।
ব্লু কোনো হচ্ছে বারো হাজার টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন ব্লু কোনো বারো হাজার টাকা করে জোড়া। আর হলুদ রিংনেকটা
হলুদ রিংনেটটা এটা পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন। আর এইটা কত?
এই তোতাটা কত?
পোকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর নিচের ইয়েগুলো কত? এই যে পোকাটা পোকাটেল
নিচে ককাটেল এগুলা এগুলো আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা করে জোড়া। আর লাভবার্ড গুলো কত? এগুলো
লাভবাট এগুলো পাঁচ হাজার টাকা করে পেয়ার।
পাঁচ হাজার টাকা করে পেয়ার লাভবার্ড গুলো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে লরি পাখি, কিছু আছে লরি, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের পাখির দাম জিজ্ঞাসা করলাম, দেখতে দেখতেই পাচ্ছেন। নাম্বারটা জেনে নিই।
ভাই হ্যাঁ ব্যস্ত sir. Zero nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
মিরপুর এগারো বড় মসজিদ। এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ভাই বয়স আট মাস, ছেলে হবে।
বয়স আট মাস, ছেলে না, কথা বলতে পারে, ফুল টাইম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কথা বলতে পারে।
প্রাইস কত যাচ্ছেন এটা?
প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি ভাই, কোনো প্রকার কামড় দিবে না, কিছু করবে না, কোনো পাখা কাটা নেই।
দেখতে পাচ্ছেন দর্শক, কোনো কামড় দেয় না, সব একবারে ফুল টাইম। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one nine two double nine three one five double zero.
হ্যাঁ, লোকেশন কোথায়?
Location Savar E P Z.
সাভার ইপিজেড। কেউ চাইলে দিতে পারবেন সব জায়গায় ডেলিভারি,
পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
পুরোবারে বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন। ভাই এটা কি মেল না ফিমেল? মেল না। বয়স কতদিন এটা? তিন মাস। এখনো গলায় মালা আসে নাই।
আঠারো মাস। প্রাইস কত যাচ্ছেন এটা?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা যাচ্ছে। ফোন নাম্বারটা কত?
Zero nine two eight two three one zero two zero.
Zero nine two eight two three one zero two zero. Location কোথায়? গাজীপুর চৌরাস্তা। এটা ইয়া মেল না ফিমেল?
এটা ছেলে,
ছেলে। বয়স কতদিন এটা?
এটা বয়স আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। কেন গলায় মালা আসলে না? প্রাইস কত যাচ্ছে?
প্রাইসটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে।
সাড়ে চার হাজার। কিছু টাকা কম রাখা যাবে। কথা শিখাতে পারবে এখন?
জি, টেম করে হলে কথা শিখে পারবে।
ফোন নাম্বারটা কত?
Zero one nine zero six seven two eight double zero three, Mirpur.
Location কোথায়? Mirpur. ভাই টেম বাচ্চাগুলো কত করে? বাচ্চাগুলো কত করে?
ভাই বাচ্চা এগুলো সেলফি ফুল টেম করা, এগুলো দাম পড়বো আপনার পঁচিশশো টাকা পার পিস একদম।
পঁচিশ পঁচিশশো টাকা পার পিস না?
হ্যাঁ, লাভবারটাও ফুল টাইম নিজে খেতে পারে।
ভিতর
এটা ইয়েলো অফলাইন ফিশার ফুল টাইম, এটা নিলে একদম পঁচিশশো টাকা।
এটা এটা প্রাইস কত যাচ্ছে? পঁচিশশো টাকা। আর এই এই যেগুলো
আর এখানে হ্যান্ড ফিডিং এর বেবি চারোটাই, জি পিস একদম আঠারোশো করে।
চারোটা হ্যান্ড ফিডিং এর বেবি আঠারোশো টাকা পার পিস। ফোন নাম্বারটা কত?
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
মিরপুর চোদ্দ। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বড় বড় পাখির কালেকশন, সব সানকুনোর পাখি। এগুলো জোড়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা করে। যে প্রচুর পরিমাণে কুনোর পাখি দেখতে পাচ্ছেন, ছয় থেকে আট হাজার টাকা করে। এই হচ্ছে ইংলিশ বাজিগার। কিছু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পাখি, যায় কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন কিছু কোকাটেল পাখি, এখানে কিছু জাবা পাখি দেখতে পাচ্ছেন। তো সব হচ্ছে লাভবার্ড।
এদিকে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো কি পাখির বাচ্চা? এই বড়গুলো হুম দেখতে পাচ্ছেন, এগুলো অনেক দামি পাখি, দেড় লক্ষ টাকা চায়। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন পনেরো আছে কিছু, এগুলো সাত থেকে আট হাজার টাকা করে। এছাড়াও ককাটেল সান পনেরো দেখতে পাচ্ছি এক জোড়া, পঁয়ত্রিশ হাজার টাকা করে জোড়া। এক জোড়া সান পনেরো আছে, সব পঁয়ত্রিশ হাজার টাকা করে এগুলো জোড়া। এছাড়াও লরি পেয়ে যাবেন এই জায়গায়, সুন্দর সুন্দর কালারের কিছু লরি পাখি, এগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে জোড়া। ভাই এছাড়াও এই জায়গায় লাভবার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কিছু লাভবার্ড, এগুলো পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছে জায়গায়। মিডিয়াম সাইজ কিছু লাভবার্ড বাচ্চা দেখতে পাচ্ছি, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখতে পাচ্ছেন জায়গায় প্রচুর জাবা পাখি, এগুলো বারোশো থেকে পনেরোশো টাকা করে জোড়া। এই দেখতে পাচ্ছেন এগুলো লরি পাখি, জোড়ায় সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, র্যাম জাপানিজ বাজিগার এবং লাভবার্ড দেখতে পাচ্ছি এদিকে তিন থেকে পাঁচ হাজার টাকা। এবার হচ্ছে লুটিনো ককাটে, এগুলো পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা করে জোড়া।
সুন্দর সুন্দর কিছু পাখি, যে কিছু ইংলিশ বাজিগার আছে, এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা করে। লরি আছে, জায়গায় ইংলিশ বাজিগার, জায়গায় আছে হচ্ছে জাপানিজ, এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা করে দাম। এগুলো হচ্ছে ককাটেল পাখি, এগুলো হচ্ছে আট হাজার টাকা করে জোড়া, ডিএনএ করা একদম। এদিকে আছে লাভবার্ড, আর এই জায়গায় দেখতে পাচ্ছেন সানকোনর, এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা করে জোড়া। প্রচুর পরিমাণে ডায়মন্ড পাখি, যেটা লাভবার্ড দেখতে পাচ্ছেন। নিচে আছে হচ্ছে ফিঞ্চ পাখি এগুলো, এদিকে আছে হচ্ছে বাজিগার, ইংলিশ বাজিগার, এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা করে জোড়া। এদিকে প্রচুর পরিমাণে সানকোনর ও রিংনেকের বেবি দেখতে পাচ্ছেন।